হ্যালো, আসসালামু আলাইকুম। আব্দুল জলিল ফার্নিচার মার্টের পক্ষ থেকে নিয়ে আসলাম একটি মেম্বার। আপনারা সবাই অবগত আছেন, এর আগে আমি ভিডিও দিছি যাতে কাজ চলতেছে আর এখন বর্তমানে কমপ্লিট করা হয়েছে। আর অবশ্যই আমি মেম্বারটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আজে বাজে জিনিস শেয়ার না করে যেটা ভালো এটা শেয়ার করবেন, তাহলে আপনার দেখা যাচ্ছে আপনাদেরও উপকার হবে এবং আমারও উপকার হবে। তো আসল কথা হলো আপনার পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
তো আমি ইতিমধ্যে আপনার পুরোটা ভিডিও দেখাবার চেষ্টা করতেছি। আর আপনার অবশ্যই আমি সবাইকে বলি যে আমার কাঠগুলি একটু ফলো করে দেখবেন, যে আমি কিরকম কাঠ দিই আর কিরকম কাজ করি, অবশ্যই তো ফলো করে দেখবেন। আর এটা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
তুমি কি তুমি আমি আসলে বেঁধে গেছি।
আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নিত্য নতুন ফার্নিচার আমি আপনাদের মাঝে নিয়ে আসব। এটাতে একটি ড্রয়ার ইউজ করা হয়েছে হুজুরের জন্য, যাতে জিনিসপত্র রাখা যায়।
বাবা আপনি আছে মালা করে।
তো সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আর হয়তো একদিনের অপেক্ষায় কি রোজার পরে ঈদ হয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।